আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। শীতকালীন সবজি মূলা দিয়ে লইট্টা শুটকি রান্না। তো আমি আগেই শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবং কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি শুটকিটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমার শুটকিটা গরম পানি দিয়ে অবশ্যই ভালো মতো পরিষ্কার করে নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ আর রসুন। শুটকির তরকারিতে রসুনটা একটু বেশি হলে ভালোই লাগে। তো শীতকালীন সবজি মূলা, এর সাথে শুটকি, সেটা তো ভালোই জমে। তো আমি ভালো মতো কষিয়ে নেব শুটকিটা মশলার সাথে। এদিকে আমি মূলাটা বা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মূলাগুলা দিয়ে দেব। মূলাগুলা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। মূলাটা একদম ভালো মতো কষিয়ে নিতে হবে। মূলাটা প্রায় 60%-এর মতো আমি কষিয়েই নেব, একদম কোনো পানি দেওয়া হবে না। অল্প কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেহেতু শুটকির তরকারি, শুটকির তরকারিতে একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই আমি কাঁচা মরিচও দিয়েছি, আবার লাল মরিচও দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি বাকিটা রান্না করে নেব। আমি পানিটা রাখবো না, মূলাটা সিদ্ধ হওয়ার জন্য আমি এতটুকু পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমি পুরাটাই শুকিয়ে ফেলবো। এদিকে আমি ধনে পাতা কেটে রেখেছি, যেহেতু শীতকালীন মূলা দিয়ে শুটকির তরকারি, ধনে পাতা তো অবশ্যই ফ্রেশ ধনে পাতা একদম। তো ধনে পাতা পানিটা শুকিয়ে একদম ঝোল গাঢ় করে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। মানে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। এই তো আমার শুটকি দিয়ে মূলার তরকারি রান্না হয়ে গেল। তো আজকে আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন। তো পরবর্তীতে আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।